আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো শুরু হয়ে গেল শীতকাল, শুরু হয়ে গেল জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস মানেই ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো সেদিন ছিল দুই তারিখ। দুই তারিখে আমরা এসেছিলাম বাণিজ্য মেলাতে, কারণ রায়নের বাবার থানা এলাকাতে হওয়ার কারণে এবার আমরা একটু আর্লি আসতে পেরেছি। রূপগঞ্জ থেকে খুবই কাছে, সো এসেছি ঘুরতে। আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরবো বাণিজ্য মেলা, দেখি কেমন জমেছে এবার। আজকে এত পরিমাণে কুয়াশা ছিল বলার মতো না। এখন সন্ধ্যা, দেখেন কেমন একটা গ্লুমি ওয়েদার, আর কি যে ঠান্ডা ছিল, আর প্রচুর বাতাস বইতেছিল, এজন্য বেশি ঠান্ডা লাগতেছিল। তো উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সবাইকে স্বাগতম। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। এটা তো চীন মৈত্রী সম্মেলনে হচ্ছে গত কয়েক বছর যাবতই। আগে তো ঢাকাতে হইতো, বাট এখন এটা purbachol তিনশো ফিটের পাশে হয়। আমরা অলরেডি ভেতরে চলে এসেছি, কারণ বাইরে দাঁড়ানো যাচ্ছিল না বাচ্চাদের নিয়ে এত ঠান্ডার মধ্যে। ভেতরে একটু ঠান্ডাটা কম লাগতেছিল। আর এই যে ভেতরে আসার পরেই এখানে একটা স্টেজের মতো দেখতে পাবেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক কিছুই দেয়া আছে। আমরা এখানে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম সব কিছু। বেশ কিছু ইমেজ ভিডিওস চলতেছিল স্টুডেন্টদের, তো এগুলো একটু দেখলাম। যেহেতু বাণিজ্য মেলায় এসেছি, সব কিছু একটু একটু করে ঘুরে দেখতে হবে। তো আপনারা মেইন হলে ঢোকার পরেই এটা আপনাদের চোখে পড়বে, সামনের দিক থেকে যারা আসবেন আর কি। তো আর জায়ান বাবু তো দেখা যাচ্ছে ওর বাবার কোলে উঠে বসে আছে, তার যেন কি একটা কম পড়েছে, সে এখন কোল থেকে নামবে না। তো এখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ ডান বামে দেখার জন্য অনেক কিছুই আছে। তো আমরা প্রথমে হাতের বামে এন্টার করলাম, দেখলাম এখানে বেশ কিছু ইলেকট্রনিক্স দোকান আর কি, ওয়ালটনের শোরুম আছে। শোরুম বলতে <laughs> ছোট ছোট স্টলগুলা দিয়েছে আর কি। আর এখানে ছিল অনেক ফার্নিচার।
তো বেশ কিছু ফার্নিচারের শপ এই পাশটায় দিয়েছে। আর এই তো এটা তো ওয়ালটন, তারপরে ভিশন, সব কিছুই মূলত আছে। এখানে দেখতেছিলাম অনেকগুলো ফ্রিজ। তো রায়ান বলতেছিল আমরা একটা ফ্রিজ নিব। তো আমরা যে টাইপের ফ্রিজ নিব সে টাইপের এখানে ছিল না। আর ভাড়া বাসায় আমি আর কোনো মালামাল তুলতেও চাচ্ছি না আপাতত। তো এই যে আমরা এসেছি এবার সবাই মিলে ঘুরতে। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন হাতিমের ফার্নিচার, নাদিয়া, যা যা আছে মূলত হাতিল, হাতিম, কোনোটা বাদ নাই আর কি, সব কিছুই এসেছে। আর এখনও অনেক দোকান সাজানো হয় নাই, অনেক স্টল উঠতেছে আর কি। আর আজকে ভিড় একদম নাই বললেই চলে। আজকে মেলার দ্বিতীয় দিন, বৃহস্পতিবার ছিল, সো তেমন ভিড় নাই। টুকটাক অল্প স্বল্প মানুষ এসেছে, আমাদের মতো আগ্রহী মানুষ যারা ফ্রি ছিল আজকে তারা এসেছে ঘুরতে। আমরা মোটামুটি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এদিকটায় ছিল ক্ষুদ্র কুটির শিল্পের স্টল। এখানে হাতে তৈরি অনেক কিছুই ছিল, দেশীয় সব কিছু, দেখতে ভালোই লাগতেছিল। ইচ্ছা ছিল আজকে তেমন কিছুই কিনবো না, শুধু দেখবো, নেক্সট যেদিন আসবো সেদিন কিনবো। বাট ওই রকম তো আর হয় না, কেনাকাটা হয়েই যায়। তবে এখান থেকে আমার তেমন কিছু কেনা হয়নি, মাত্র তো এসেছি, কিছুক্ষণ ঘোরাঘুরি করি তারপর কিনবো আর কি। আর এই দিকটাতে আসতে দেখতে পেলাম অনেক দেশীয় কাপড়ের দোকান। এখানে হাতে বানানো থ্রি পিস কাপড় অনেক কিছুই ছিল। আর এই দিকটায় ছিল আপনার ঘরের সরঞ্জামাদি, আপনার ক্রোকারিজ আইটেম অনেক ছিল এখানে, ঘর সাজানোর জিনিসপত্র, ওয়াচেস অনেক কিছুই ছিল, দেয়াল ঘড়ি টাইপ অনেক কিছু জিনিস ছিল। আর এই স্টলগুলো আমার হচ্ছে অনেক পছন্দ হয়, এখানে আসলে মনে হয় সব কিছুই নিয়ে যাই। এত ছোট ছোট জিনিস ছিল যে দেখলে ইচ্ছা করে যে সবই কিনে নিয়ে যাই। তো হেঁটে হেঁটে সামনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি চামড়ার তৈরি বেশ কিছু ব্যাগের কালেকশন। তারপরে আছে ক্লে ইমেজ, এগুলা ক্লে দিয়ে তৈরি করা বিভিন্ন পাত্র, অনেক সুন্দর কালারফুল, দেখতে ভালোই লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে আমরা ভালোই ঘোরাঘুরি করতেছি, চারপাশে সব কিছুই দেখতেছি। লোকজন নাই তো তেমন জমে নাই আর কি। তো আরেকটু ভিড়ভাট্টা হলে মনে হয় যে মেলা মেলা একটা ভাইব আছে। তো আজকে ওইরকম কিছুই ছিল না। তো আমরা হাঁটাহাঁটি করতেছিলাম এই পাশ থেকে ওই পাশে।
আর দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কে কিনে পরবে কে জানে, জানি না। দেখে মনে হলো একটু ভিডিও করে নিয়ে যাই, তাই ভিডিওটা করলাম। আমি মেলায় আসলে মূলত ইন্ডিয়ান পাকিস্তানি জুতাগুলা কিনি। সো হাঁটতে হাঁটতে জুতার দোকান সামনে পড়ে গেল, আর এখান থেকে আমি দুজোড়া জুতা অলরেডি কিনে ফেলেছি। এটাই ছিল আমার মেলার প্রথম পারচেস। তো মেইন উদ্দেশ্য ছিল আমার বাণিজ্য মেলায় আসা জুতার জন্য। আমার ভালো লাগে ইন্ডিয়ান পাকিস্তানি এই টাইপের জুতাগুলা কিনতে। আবার যদি যাই আবারও সেম জিনিসই কিনবো মনে হচ্ছে। আর তারপরে ছিল একটা আচারের দোকান, ওইখান থেকে আমরা একটু আচার খেলাম সবাই মিলে। আর ডানে বামে বেশ কিছু কাপড়ের দোকান ছিল, ওয়েস্টার্ন দেশীয় সব কিছু মিলিয়েই ছিল আর কি। এইবার মেলায় আসলে আপনারা যে জিনিসটা সবচেয়ে বেশি দেখবেন সেটা হচ্ছে পাকিস্তানি আর ইন্ডিয়ান জুতার দোকান প্লাস ব্যাগের দোকান, জয়পুরি কালেকশন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ এসেছে, আপনারা যারা এখনও যান নাই গিয়ে দেখতে পারেন। অনেক অনেক ভালো ব্যাগের কালেকশন আছে। যারা জয়পুরি ইন্ডিয়ান টাইপের ব্যাগগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসেছে। আমার যদিও এখনও নেওয়া হয়নি, বাট নেওয়ার ইচ্ছা আছে। আর এদিকটায় ছিল চায়ের স্টল, তো আমরা এখান থেকে কয়েক ধরনের চা ট্রাই করেছি, এক একজন এক একটা খেয়েছি আর কি। আর এই যে ঘুরে ফিরে আবার সেই ছোট্ট জুয়েলারির দোকান। আর এই যে চা নিয়ে হাঁটতেছি আর চা খাচ্ছি। চাটা বেশ গরম ছিল আর টেস্ট এভারেজ, টি ব্যাগের চা যেমন লাগে আর কি। এই তো হাঁটতে হাঁটতে আমরা এখন ডান পাশে চলে আসলাম। তো ডান পাশে একটু জমজমাট বেশি মনে হচ্ছিল বাম পাশের চেয়ে, এখানে একটু লোকজনের সমাগম বেশি ছিল। তো ঢোকার পরেই হাতের ডান পাশে ছিল ওয়াকারের জুতার স্টল, জেরিন ফ্যাশন জামা কাপড়ের দোকান, আরও বিভিন্ন স্টল ছিল এদিকটায়। তো এদিকটায় একটু লোকজনের ভিড় বেশি। কিনবো না কিনবো না করেও এই স্টলটা এসে আমি ধরা খেয়ে গেছি। আমি অনেক কিছু কিনে ফেলেছি। মনে হচ্ছে অনেক বছর পরে আমি অনেক ধরনের জুয়েলারি, আংটি, কানের দুল নেকলেস অনেক কিছু কিনলাম। আমার আসলে ভালোই লেগেছে কিনতে। নিজের জন্য অনেক দিন এই টাইপের শপিং করা হয় না, ছোট ছোট শপিংগুলো আমার অনেক ভালো লাগে। আর অনলাইনে দেখা হয় বাট কেনা হয় না, কারণ বুঝতে পারি না যে কোনটা ভালো হবে কোনটা মন্দ। সরাসরি দেখে কিনতে পারলে একটা বিষয় আছে। তো কিনতেছিলাম আর হাঁটাহাঁটি করতেছিলাম। আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। তো বাচ্চাদের ক্ষুধা লেগেছে, তো ভাবতেছি ওদের কিছু খাওয়ানো যায় কিনা। তবে ভিতরে খাবারের স্টল তেমন নাই, বাইরের দিকটায় যেতে হবে খাবার জন্য। আর ডানে বামে ছিল টার্কিশ অনেক দোকান। এখানে এই ইন্ডিয়ান টার্কিশ এই সিলভারের রিংগুলা অনেক ভালো লাগে। আমি বরাবরই আসলে কিনি। আমি আর আমার ছোটো কাকি যখনই আসি দেখা যায় এই টাইপের আংটিগুলো আমরা খুব কিনে থাকি। আর এই যে সুন্দর সুন্দর জুতার দোকান থেকে আমরা অনেক জুতাও কিনে থাকি। আসলে এই জুতাগুলো দেখতে এত ভালো লাগে। আর বাণিজ্য মেলায় বিখ্যাত কাশ্মীরি শাল তো এসেছেই, অনেক অনেক শালের সমারোহ আছে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই শালের দোকান, জুতার দোকানগুলো একটু ঢু মেরে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এখান থেকে আমার ছেলে রামেন কিনলো, তার অনেক ইচ্ছা সে রামেন ট্রাই করবে। আগেও যদিও সে ট্রাই করেছে। তো এখানে ইন্দোনেশিয়ান রামেনের একটা দোকান ছিল, সো সে এখান থেকে বেশ কিছু রামেন নিয়ে নিল তার চয়েস অনুযায়ী। দেন আমরা ভেতর থেকে হেঁটে হেঁটে বাইরে চলে আসছি। রায়নের শখ হয়েছে সে একটা ব্লেজার নিবে, সামনেই তার ফুপির বিয়ে, সো সে ফুপির বিয়েতে ব্লেজার পরে নাচবে। তাই ভাবলাম মেলায় যেহেতু এসেছি মেলায় থেকে একটা ব্লেজার নিয়ে দেই, কারণ ও ওইরকম বেশি পরে না যে একটা বানাই দিব। আর ওর গ্রোথ মোটামুটি ভালো, তো দেখা যাবে একটা বানাবো ছয় মাস পর আর লাগবে না। তাই এখান থেকে অল্প দামের ভিতর একটা কিনে দিলাম আর কি। আর ও এই যে ট্রাই করতেছিল ব্লেজার, বেশি না মাত্র দুইটা ব্লেজার ট্রাই করেছে, একটা নিয়ে নিয়েছে আর কি। রায়ানের মূলত ব্লেজার ট্রাই করা হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করতেছি ওর বাবার জন্য। ভাবতেছি ওর বাবা এসে একবার দেখুক, তারপর আমরা কিনে নিই। তো ওর বাবা ফোনে কথা বলতেছিল, এজন্য তার একটু লেট হচ্ছিল। এই তো চলে আসছে। আর আমাদের ব্লেজারও কেনা হয়ে গেছে। আমরা কয়েকটা ছবি টবি তুললাম বাচ্চাদের। আর জায়ান ছবি তুলতে গেলেই সামনে এসে দাঁড়ায় যে ওর ছবি তুলো, ওর ভিডিও করো। সো সেভাবে ফ্রিলি আর ছবি বা ভিডিও কিছুই করা যায় না।
সামনে বাইরের দিকে একটা চাদরের দোকান দেখলাম, তাই ভাবলাম দেখি কারোর জন্য গিফট আইটেম দু একটা চাদর কেনা যায় কিনা। তো এখান থেকে স্বপ্না ওর জন্য একটা চাদর নিল, আর আমি রিমি আর ইভার জন্য দুইটা চাদর নিলাম। এই যে সুন্দর সুন্দর মখমলের চাদরগুলো ভালোই লাগতেছিল। আজকাল তো ভেলভেটের একটা ট্রেন্ড চলতেছে, সবাই ভেলভেট পছন্দ করে। তো আমাদের আজকের মতো মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে। আমরা এখন খাবার দাবার স্টল খুঁজতেছি মূলত। আমাদেরও ক্ষুধা পেয়েছে হাঁটাহাঁটি করতে করতে, তো আমরা এখন কিছু খেয়ে নিব। আমরা এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি টেস্টি ট্রিটের কাছে। তো টেস্টি ট্রিটে যে শর্মাও পাওয়া যায় এটা আমার জানা ছিল না আসলে, কারণ আমাদের বনশ্রীতে যে টেস্টি ট্রিটগুলো আছে ওইখানে শর্মা মূলত পাওয়া যায় না, ছোট ছোট স্টল। বাট বাণিজ্য মেলার স্টলটা বেশ বড় ছিল, আর এখানে খাবার দাবারের আইটেমগুলো অনেক বেশি ছিল। এখানে অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়। তো বাচ্চারা শর্মা খাবে না, তারা চিকেন খাবে। সো আমরা অন্যদিকে যাচ্ছি। আর দেখেন এখানে অনেক স্টল এখনও ওঠা বাকি আছে। আজকে তো মাত্র দ্বিতীয় দিন, তাই এখনও সব স্টল উঠে সারে নাই আর কি। আমরা এখন ফ্রাই বাকেটে চলে আসলাম চিকেনের জন্য। ফ্রাই বাকেটের চিকেন আমার কখনো ট্রাই করা হয় নাই, আজকেই ফার্স্ট টাইম। তো আমরা এখানে যার যার চয়েস অনুযায়ী চিকেন অর্ডার করে নিলাম। রায়ান এখনও চয়েস করতেছে কোনটা খাবে। আর এই যে রায়ানের বাবার জন্য টেস্টি ট্রিট থেকে শর্মা নিয়ে আসছি, সে শর্মা খাচ্ছে, আর আমরা খাবো হচ্ছে চিকেন। তো আজকের ব্লগটা আর বড় করব না। আপনারা যারা মেলায় ঘুরেন নাই তারা অবশ্যই ঘুরতে আসবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেশি ও বিদেশি অনেক ধরনের জিনিস দেখতে পারবেন, কিনতেও পারবেন ভালো ভালো জিনিস, যদিও দাম একটু চওড়া। মেলায় যা হয় আর কি, সব কিছুর দাম একটু চওড়াই থাকে, তবে আপনারা দামাদামি করে কিনতে পারেন। আর সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ জানাবেন। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।